আমাদের এখানে ক্যামেরা ফিচার্স গেলে চলে আসবে ভিডিও অপশনে।
ক্যামেরার কোয়ালিটিটা তো খুবই জোস দেখা যাচ্ছে ভাইয়া, খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এখানে হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমরা আপনাকে থেকে যেটা বলতেছিলাম যে আপনার সামনে এবং পিছনে উভয়তে আপনি 4K resolution with 60 FPS video করার মতো সুবিধা পাচ্ছেন, যেটা অন্যান্য ফোনের পিছনে দিয়ে থাকলেও ফ্রন্টে থাকে না, বাট আমাদের ফ্রন্টে এবং ব্যাগে দুই সাইডে আপনি 60 FPS with 4K resolution video support. শুধু তাই নয়, এটার ক্যামেরাটা এত সুন্দর বা এত শার্পনেস হওয়ার আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে কি, এই ক্যামেরাতে সেন্সর হিসেবে ইউজ করা হচ্ছে স্যামসাং এর JN5 sensor. JN5 sensor আমরা জানি স্যামসাং এর সবসময় S25, S22, S23 ultra সিরিজে ইউজ করে থাকে, যেটা একটা ফ্ল্যাগশিপ সেন্সর হিসেবে আমরা গণ্য করি।
প্রথমেই করে থাকি।
OnePlus ইউজারদের জন্য একটি সুখবর নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কি, OnePlus official right now আপনাকে দিচ্ছে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি। আমাদের প্রিভিয়াস যে গ্রিন লাইন ইস্যু বা ভার্টিক্যাল লাইন ইস্যু যে সমস্যাটা ছিল আমাদের OnePlus ইউজারদের মনে একটা যে সংকোচ তৈরি হয়েছিল, সেটা আর নেই। আলহামদুলিল্লাহ OnePlus official আপনাদেরকে এখন দিচ্ছে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি শুধুমাত্র গ্রিন লাইন আর ভার্টিক্যাল লাইনের উপর। এখন আপনার ফোনে যদি কখনো গ্রিন লাইন বা ভার্টিক্যাল লাইন এরকম প্রবলেম ফেস করেন, আপনাকে কোম্পানি ফ্রিতে ডিসপ্লে চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি OnePlus এর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো OnePlus এর অফিসিয়াল ফোনগুলোর প্রাইস সম্পর্কে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন খাইরুল ভাইয়া। তো খাইরুল ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো বলুন, সর্বপ্রথম আপনাদের স্টোর সম্পর্কে বলুন।
জি, আমাদের এটা হচ্ছে, আমাদের স্টোরটা হচ্ছে নারায়ণগঞ্জের একমাত্র OnePlus এর অফিসিয়াল শোরুম, সেটা হচ্ছে হাসনাত স্কোয়ার লেফটের দ্বিতীয় তলায় বিবি রোডের পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের নতুন কিছু সিরিজ আসছে, সেই সিরিজ সম্পর্কে আমাদের একটু ধারণা দিন ভিউয়ার্স।
জি জি, আজকে আমি আমাদের সকল বাংলাদেশি OnePlus ইউজারদের, অফিসিয়াল OnePlus ইউজারদের আমাদের দুটি নতুন মডেল Nord CE 5 আর Nord 5 এর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা।
সর্বপ্রথমেই OnePlus ইউজারদের জন্য একটি সুখবর নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কি, OnePlus official right now আপনাকে দিচ্ছে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি। আমাদের প্রিভিয়াস যে গ্রিন লাইন ইস্যু বা ভার্টিক্যাল লাইন ইস্যু যে সমস্যাটা ছিল আমাদের OnePlus ইউজারদের মনে একটা যে সংকোচ তৈরি হয়েছিল, সেটা আর নেই। আলহামদুলিল্লাহ OnePlus official আপনাদেরকে এখন দিচ্ছে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি শুধুমাত্র গ্রিন লাইন আর ভার্টিক্যাল লাইনের উপর। এখন আপনার ফোনে যদি কখনো গ্রিন লাইন বা ভার্টিক্যাল লাইন এরকম প্রবলেম ফেস করেন, আপনাকে কোম্পানি ফ্রিতে ডিসপ্লে চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা। আচ্ছা, এটা কি লাইফ টাইম? মানে আমার OnePlus যতদিন থাকবে ততদিন?
জি জি, OnePlus official যতদিন বাংলাদেশ আছে ইনশাআল্লাহ আপনারা সবাই আপনাকে এই সার্ভিসটা দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, এটা একটা ভালো একটা সার্ভিস OnePlus এর তরফ থেকে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
জি আচ্ছা, তো এটা কি সব সিরিজের জন্যই, মানে যে কোনো OnePlus official phone কিনলে এই সার্ভিসটা আমরা পাবো?
জি হ্যাঁ, এটা আমাদের স্পেসিফিক কোনো মডেল নেই, বাট কথা হচ্ছে আমাদের অফিসিয়াল যতগুলো অফিসিয়াল প্রোডাক্ট আছে সবগুলোর উপরে আপনি গ্রিন লাইনের জন্য লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টিটা পাচ্ছেন। এটা আমাদের ম্যানেজমেন্ট খুবই ভালো একটা অপরচুনিটি দিয়েছে OnePlus ইউজারদের জন্য। এখন আর মনে কোনো কারোর সংকোচ থাকবে না ইনশাআল্লাহ।
জি, এটা একটা চমৎকার বিষয়। আচ্ছা, তো ফার্স্টে কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথমেই আমরা আপনাদেরকে দেখাবো OnePlus এর ফ্ল্যাগশিপ ডিভাইস OnePlus Nord 5, যেটা বাজার মূল্য হচ্ছে 53,999 টাকা। আর এই অফিসিয়াল বাংলাদেশের মোবাইল মার্কেটের ভিতর। এই 53,999 টাকার ভিতর আপনারা ফ্ল্যাগশিপ প্রসেসর পাচ্ছেন, সেটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 8s Gen 3।
কি বলেন ভাই, অফিসিয়াল ফোনে স্ন্যাপড্রাগন 8s Gen 3, তাও 50,000 টাকা রেঞ্জের মধ্যে?
জি, এটা 53,000 54,000 টাকা বাজেট সেগমেন্টের ভিতর আপনার বাজারের সব থেকে কিলিং ফোন বলতে পারেন বা কিলিং ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিতর একটি।
আচ্ছা, তো এটার আর কি কি স্পেশাল ফিচার্স আছে?
জি অবশ্যই, এটার যেই ক্যামেরা ফিচার্সটা নিয়ে যদি একটু কথা বলি, এটার ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে আপনি পাবেন 50 মেগাপিক্সেল মেইন রেজুলেশন ক্যামেরা, যেটা আপনি উভয় সাইডে 60 FPS with 4K resolution video supported.
60 FPS with 4K video support,
জি, এই 54,000 টাকা বাজেট সেগমেন্টের ভিতর সামনে এবং পিছনে উভয়ই আপনি 50 মেগাপিক্সেল ক্যামেরার সেন্সর তো পাচ্ছেনই, সাথে 4K resolution with 60 FPS video করার মতো সুবিধা।
মানে 4K তে আমি সামনে এবং পিছে 4K 60 FPS এ ভিডিও করতে পারবো। তো আমাদের কিছু একটু ফিচার্স গুলো একটু দেখাই দেন ভাইয়া।
জি অবশ্যই, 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 অবশ্যই। আপনারা যদি ফলো করেন, দেখেন আমাদের এখানে ক্যামেরা ফিচার্স গেলে চলে আসবে ভিডিও অপশনে।
ক্যামেরার কোয়ালিটিটা তো খুবই জোস দেখা যাচ্ছে ভাইয়া, খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এখানে হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমরা আপনাকে থেকে যেটা বলতেছিলাম যে আপনার সামনে এবং পিছনে উভয়তে আপনি 4K resolution with 60 FPS video করার মতো সুবিধা পাচ্ছেন, যেটা অন্যান্য ফোনের পিছনে দিয়ে থাকলেও ফ্রন্টে থাকে না। বাট আমাদের ফ্রন্টে এবং ব্যাকে দুই সাইডে আপনি 60 FPS with 4K resolution video support. শুধু তাই নয়, এটার ক্যামেরাটা এত সুন্দর বা এত শার্পনেস হওয়ার আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে কি, এই ক্যামেরাতে সেন্সর হিসেবে ইউজ করা হচ্ছে স্যামসাং এর JN5 sensor. JN5 sensor আমরা জানি স্যামসাং এর সবসময় S25, S22, S23 ultra সিরিজে ইউজ করে থাকে, যেটা একটা ফ্ল্যাগশিপ সেন্সর হিসেবে আমরা গণ্য করে থাকি।
এখন ভাইয়া আমি কি এটাকে কি মানে ক্যামেরা ডিভাইস বলবো না পারফরম্যান্স ডিভাইস বলবো, আমি নিজেই কনফিউজড।
অ্যাকচুয়ালি শুধু তাই নাই, আপনার কনফিউজ থাকার কোনো কিছু না, একটা ব্যাপার ক্লিয়ার করে দেই। OnePlus সর্বদা বিবেচ করে পারফরমেন্সের বেস করে ফোন তৈরি করে থাকে।
জি
পারফরমেন্স মিনস পারফরমেন্সের ভিতর আপনার ভালো চিপসেট, ভালো ব্যাটারি, ভালো ক্যামেরা, ভালো র্যাম রোম সবকিছুই আপনি পেয়ে যাবেন।
জি
শুধু মাত্র ক্যামেরা ফোন এই বলে না, যারা ক্যামেরা নিতে ইচ্ছুক থাকে, ক্যামেরা নিতে বেশি আকর্ষণ থাকে, তাদের জন্য স্পেশাল ভাবে বলতে পারি।
না, যেমন আমরা তো আগে জানতাম যেমন OnePlus ফোনগুলো মানে হচ্ছে পারফরম্যান্স, মানে আগে আনঅফিসিয়াল ফোন সবাই পারচেজ করতো।
জি,
তো রিসেন্ট কয়েক বছর ধরে OnePlus Bangladesh official device নিয়ে আসছে, ঠিক আছে, যাতে কাস্টমার এত টাকা দিয়ে ফোন কিনছে অফিসিয়াল ডিভাইস পায়।
জি,
সেই ক্ষেত্রে OnePlus এর মতো একটা ফোনে আবার মানে আমি ভালো প্রসেসর পাচ্ছি, ভালো গেমিং হবে, আবার ক্যামেরাও হবে, তাও মানে আন্ডার 50,000 এর মধ্যে ঘরে, এটা মানে আনবিলিভেবল একটা জিনিস।
জি, আমাদের ম্যানেজমেন্ট সর্বদা চেষ্টা করে কাস্টমার স্যাটিসফ্যাকশন নিয়ে কাজ করে থাকে। মূলত বাজারে অনেক রকমের অনেক কোম্পানি পাবেন যারা আপনার ফোনের থেকে আদার্স মার্কেটিং এ বেশি নজর দিয়ে কাস্টমারকে কনভিন্স করার চেষ্টা করে। বাট OnePlus সবসময় বিলিভ করে কোয়ালিটির উপরে।
একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট কাস্টমারকে প্রোভাইড করতে পারলে OnePlus নিজেকে সার্থক মনে করে।
আচ্ছা, আচ্ছা।
তো ওই দিক থেকে দেখা যাচ্ছে কি OnePlus এর সর্বদা আপনারা যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে কি কোয়ালিটিফুল প্রোডাক্ট, কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস। যারা লং টাইম ফোন ইউজ করতে চান, অ্যাকচুয়ালি OnePlus তাদের জন্য একটা বেস্ট চয়েস।
আচ্ছা, আচ্ছা, চমৎকার। তো এই ফোনের কি আর স্পেশাল কোনো ফিচার্স আছে?
জি অবশ্যই, আপনি যদি একটু ফলো আপ করেন, এইটা আপনি 54,000 টাকার ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিতর যে ব্যাটারিটা ইউজ করা হচ্ছে সেটা দেখেন, 6800 মিলিঅ্যাম্পিয়ারের ম্যাসিভ একটা ব্যাটারি।
6800 mAh এর ম্যাসিভ ব্যাটারি।
জি ভাই, একবার চার্জ করলে 2 দিন আর চার্জ দেওয়া লাগবে না, 2 দিন আর চার্জ দেওয়ার প্রয়োজন নেই।
এটা বক্সে কত mAh এর, কত ওয়াটের চার্জার থাকছে?
আমাদের এই বিগ ব্যাটারির সাথে আমাদের একটা সুপার বুক চার্জার দেওয়া আছে, 80 ওয়াটের সুপার বুক চার্জার।
80 ওয়াটের সুপার গুড চার্জার। এই OnePlus এর ফোনগুলো কিনলে কি একটা জিনিস ভালো যে আমরা বক্সের মধ্যে একটা ভালো একটা চার্জার পেয়ে যাই।
জি অবশ্যই। জি অবশ্যই, আমার
কারণ এখনকার দিনে আসলে ভাই স্যামসাং বা অন্যান্য ব্র্যান্ডের ফোন কিনতে গেলে চার্জার থাকে না। সো এটা খুবই একটা হয়রানির বিষয়। এই কারণে অনেক ফোনগুলো ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যায়। কারণ কি যে আপনি একটা অরিজিনাল চার্জার আর কোথায় বা পাবেন, ঠিক আছে? সেক্ষেত্রে বক্সের মধ্যেই যদি একটা অরিজিনাল চার্জার পাওয়া যায়, তারপর আবার এত সুপার বুক চার্জার, ব্যাটারিও বড়, চার্জিংও ভালো।
80 ওয়াট।
সো সো এটা আসলে কি বলবো, মানে OnePlus একটা ব্লেসিং হয়ে আসছে বাংলাদেশের জন্য।
জি অবশ্যই, আমরা পারফরমেন্সের উপর ভিত্তি করে একটা ফোন তৈরি করি, সেদিক থেকে আমরা শুধু পারফরমেন্সকেই প্রাধান্য দিয়ে থাকি।
তো আমি বলবো যে আপনারা যদি মানে বাজেটটা 50,000 এর মধ্যে হয় তাহলে আপনারা একটু প্রাইসটা বাড়িয়ে OnePlus এর এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারেন। কারণ গ্রিন লাইনেরও কোনো এখন ইস্যু নাই, গ্রিন লাইন তো পড়বেই না। প্লাস আপনার হচ্ছে OnePlus এর মধ্যে এই একটা অ্যামেজিং একটা ফোন পাচ্ছেন আপনি, গেমিং হবে, আর ফোনটা লুকিংটাও ভালো। ফোনটা কয়টা কালার অ্যাভেলেবল আছে?
বাজারে দুইটা কালার আপনি এই ফোনটা অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে মার্বেল স্যান্ড আর একটা হচ্ছে প্যান্থম গ্রে। প্যান্থম গ্রেটা একটু অনেকটা ব্ল্যাক কালারের মতো, মার্বেল স্যান্ডের ভিতরে এখানে একটু ফলো আপ করেন, স্যান্ডসের ভিতরে এটা একটু এখানে টাইলস এর মতো একটা ফিনিশিং করা আছে।
আচ্ছা, আচ্ছা। জি, এই একটা কালার। জি, এটা আমি মনে করতেছি যে মার্বেল টাইলস এর মতো একটা কিছু একটা হবে এটা।
জি, আর প্যান্থম গ্রেটা হচ্ছে আপনার একদম সিম্পলের ভিতর গর্জিয়াস একটা ফোন।
আচ্ছা। জি, এটা মানে আমাদের মতো ছেলেরা যারা আছে, ছেলে মেয়ে দুইজন উভয় পক্ষে আসলে কালারটা ম্যাটার করে না। কারণ ফোনটা যদি ভালো হয় সেক্ষেত্রে কালারটা ম্যাটার করে না। ফোনটা যে এত বড় একটা ব্যাটারি, মানে আমি ধরছি একটা প্রিমিয়াম একটা ফিল ফোনটা থেকে আমি পাচ্ছি। জি। আচ্ছা, তারপরে ভাইয়া কোন ফোনটা দেখাবেন আমাদের?
জি, তারপরে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের আরেকটি নতুন ডিভাইস, সেটা হচ্ছে not.
আচ্ছা ভাইয়া, এই ফোনটার Price তো বললেন, হ্যাঁ, এটার সাথে অফার কি আছে যদি কোনো ভিউয়ার্সরা ভিডিও দেখে আসে?
জি, অ্যাকচুয়ালি আমি শুরুতেই আপনাদেরকে একটা কথা বলছিলাম যে OnePlus সর্বদা কোয়ালিটিতে বিশ্বাস করে, কাস্টমার কনভিন্স করার জন্য নজর না দিয়ে আমরা কাস্টমারকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। অফিসিয়ালি এটার সাথে আমাদের রাইট now কোনো অফার নেই, বাট আমাদের ব্রাঞ্চ থেকে আপনাদের যারা ভিডিও দেখে আসবে আমাদের ব্রাঞ্চ থেকে তাদের জন্য স্পেশাল কিছু গিফট থাকবে, সেটা আমি হিডেন করে রাখতেছি। বাট যখন আপনাদের ভিডিওর মাধ্যমে যখন একটা আমাদের ফোন পারচেস করতে আসবে, তাদেরকে অবশ্যই সম্মানী হিসেবে ভালো মানের গিফট দেওয়া হবে।
বুঝতে পেরেছি। জি, ধন্যবাদ। তো অবশ্যই আপনারা আসলে ভিডিওর কথাটা উল্লেখ করবেন। আচ্ছা, তারপরে আমরা কোন মডেলটি দেখতে যাচ্ছি?
তারপর আমরা দেখব আমাদের আরেকটি
আচ্ছা, এখন কোনটা দেখাচ্ছেন?
জি, এখন আমরা আপনাদেরকে দেখাবো আমাদের আরেকটি ডিভাইস Nord CE 5।
মানে Nord 5, Nord 5 এর ছোট ভাই Nord CE 5।
বলতে পারেন Nord 5 এর ছোট ভাই Nord CE 5।
এটাও তো একটা অ্যামেজিং ফোন।
হ্যাঁ, এটাও আপনি বাজারে দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক ইনফিনিটি আর একটা হচ্ছে মার্বেল মিন্সড।
আমার কাছে সাদাটা অনেক ভালো লাগছে, পার্সোনালি সাদাটা ভালো লাগছে। জি, এখন এটার স্পেসিফিকেশন সম্পর্কে আমাদের দর্শকদের।
এটা স্পেসিফিক যদি আমি বলি, এটা হচ্ছে বাজারের সব থেকে biggest battery phone right now officially. 7100 মিলিঅ্যাম্পিয়ারের একটা ম্যাসিভ ব্যাটারি দেওয়া ইউজ করা হয়েছে।
7100 mAh এর ম্যাসিভ ব্যাটারি।
জি, এই
হ্যাঁ, আমি তো ফোনটা হাতে নিলাম, আমার তো ওয়েটই লাগলো না ভাইয়া।
জি, আমাদের ফোনটা 7100 এমএএইচ হওয়া সত্ত্বেও ফোনের ওয়েটটা খুবই লাইট ওয়েট আর খুবই স্লিম ডিজাইনের করে থাকে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটার স্পেসিফিকেশন গুলো একটু বলে দিন।
এটা স্পেসিফিকেশন যদি বলি, এটার ভিতর আপনার ফ্ল্যাগশিপ চিপসেট ইস্যু করা হয়েছে, যেটা মিডিয়াটেকের ডায়মেনসিটি 8350, যেটা 36,000 টাকা বাজেট সেগমেন্টের ভিতরে এটা একটা ফ্ল্যাগশিপ প্রসেসর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেহেতু মিডিয়াটেকের একটা প্রসেসর ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে তো অবশ্যই এটা একটা flagship processor plus gaming phone আর
হ্যাঁ, যারা আপনার গেম রান করতে চায় তাদের জন্য রয়েছে আরো সুখবর। এটার ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেটের পাশাপাশি 120 হার্জের গেমিং এফপিএস করার সুবিধা।
গেমিং এফপিএস ও করা সুবিধা।
জি, 120 হার্জের গেমিং এফপিএস সাপোর্ট পাবে।
আচ্ছা, তো অনেকে আছে PUBG খেলে, তো তারা বলে যে আমরা 90 হার্টজ বা 120 হার্টজ অনেক ফোনে কিন্তু পায় না, ফ্ল্যাগশিপ প্রসেসর থাকার কারণে কিন্তু পায় না। কিন্তু আপনার প্রসেসর যতই ভালো হোক না কেন, আপনার সবসময় মাথায় রাখতে হবে যে প্রসেসরটা স্টেবল কিনা, ঠিক আছে?
জি।
এই ফোনটার সাথে প্রসেসরটা কতটা খাপ খাচ্ছে বা প্রসেসরটা কতটা স্টেবল। সো প্রসেসর যতটা স্টেবল হবে আপনার ফোনের পারফরমেন্সটা ততটাই ভালো হবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এই বাজেটে অনেকে অনেক ফোন কিনে, ঠিক আছে?
জি, আপনি একদম সঠিক কথা বলছেন।
50,000 আনঅফিসিয়াল অনেক ফোন আছে বর্তমানে। সো রাইট now দেখা যায় যে 30-40 হাজার টাকা দিয়ে ফোন কিনে তারা 90 FPS ও পায় না। সেক্ষেত্রে OnePlus এর মতো একটা ব্র্যান্ড, যেহেতু OnePlus বলছে, সেক্ষেত্রে অবশ্যই এটা সত্যি, কারণ OnePlus এত বছর যাবৎ কাস্টমারদের এই প্রসেসর পাওয়ারফুল পারফরমেন্স দিয়ে স্যাটিসফ্যাকশনে রাখছে। জি, তো এটার প্রসেসরই কি ভালো নাকি আরো যন্ত্রাংশ ভালো ফোনটার?
জি, অবশ্যই এটার প্রসেসর এবং ব্যাটারির পাশাপাশি এটার ডিসপ্লে কোয়ালিটিও খুবই ভালো, কারণ এটার ভিতরে ইউজ করছে অ্যামোলেড ডিসপ্লে 120 হার্জের রিফ্রেশ, যেটা আবার 120 হার্জের গেমিং এফপিএস সাপোর্টেড। ইভেন এই ডিসপ্লেটা হচ্ছে আবার অ্যাকোয়া টাচ এবং ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট। অনেক ফোন দেখবেন বৃষ্টির ছিটে ফোটা পানি পড়লে অনেক রকমের উল্টাপাল্টা কাজ করে হ্যাং করা শুরু করে দেয়, বাট এটা অ্যাকোয়া টাচ আছে, আপনি বৃষ্টির ভিতরে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার বর্তমান প্রাইস কত ভাইয়া?
ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট. এটা রাইট now price হচ্ছে 35,999 টাকা অফিসিয়াল মার্কেট বাজারে।
35,000। আচ্ছা, 35,000। তো ভাইয়া এই ফোনটা যদি কোনো কাস্টমার পারচেজ করতে আসে ভিডিওর নাম বলে, সেক্ষেত্রে কি কোনো গিফট অফার থাকবে?
জি অবশ্যই, আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে প্রত্যেককে আমাদের অফিসিয়ালি গিফট আইটেম নাও থাকে, দেওয়ার কোনো রাইটস now right now, but আমরা আমাদের ব্রাঞ্চ থেকে পার্সোনালি আপনার প্রত্যেকটা কাস্টমারকে যারা ভিডিও দেখে আসবে তাদেরকে পার্সোনালি অনেক ভালো মানের গিফট প্রোভাইড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, চমৎকার। তবে অবশ্যই আপনারা OnePlus এর এই শোরুমটায় আসলে ভাইয়াকে অলওয়েজ পেয়ে যাবেন। তো ভাইয়া আপনাদের Shop Address টি বলে দিন একটু সংক্ষেপে।
জি, আমাদের Shop Address হচ্ছে Narayanganj BB road, Hasnat square, level 2-তে, OnePlus এর অথরাইজ শোরুম নারায়ণগঞ্জে একটাই আছে, লিফটের 2।
আচ্ছা, লিফটের 2, তাই তো? জি, জি, লিফটের 2। আমি হচ্ছে আপনাদের সুবিধার্থে ভিডিওতে হচ্ছে ভাইয়াদের শপের অ্যাড্রেসটা অ্যাড করে দেবো।
জি,
আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি। যদি আপনাদের আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
শেষে একটা করে কথা বলে শেষ করি, যারা একদম একটা ভালো মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট পেতে চান, যে ভ্যালু ফর মানি হবে, ইভেন আপনি যে পরিমাণ টাকা ইনভেস্ট করতেন সেই পরিমাণ টাকা থেকে আপনার ফোন থেকে যেন ইনভেস্টমেন্ট ওরকম পারফরমেন্সটা বের হয়ে আসে, তারা অ্যাকচুয়ালি OnePlus purchase করতে পারেন। কারণ OnePlus always কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটি না।
জি, ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
Thank you.
আল্লাহ হাফেজ।